গুড মর্নিং গাইস, এখন বাজে হচ্ছে 11:18, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আপনাদের কালকেরে বলেছিলাম ওই পরোটা দেখাবো, তো ওটা আমি রাত্রিরে বানিয়েছিলাম, তো খুব টেস্টি হয়েছিল। তো আপনারা তো দেখতেই পেলেন। আর সকাল থেকে আমি টাইম পাইনি, যেহেতু একই কথা আবার বলছি, আমার জানেন তো ব্যস্ত আমি এখন, আমার ছেলের পরীক্ষা। তো এখন আজকে আমার রান্না হচ্ছে এই আলু দিয়ে, এই দেখুন আলু দিয়ে এই কাটুই মাছটা, এটা হবে একটু মাখা মাখা করে তরকারি করবো। আর এখানে আমার সব পেস্ট হয়ে গেছে, এখানে আমার সব এখানে রেডি হয়ে গেছে। আজকে বেশি কিছু করবো না। আর এখানে হচ্ছে বেগুন কাটা আছে, এখানে বেগুনটা কাটা আছে। এটা হচ্ছে নিম পাতা দিয়ে ভাজবো আজকে। হ্যাঁ, আর গ্যাস আর কিছু করবো না। আর আম কাটা হয়নি, আর হবে হচ্ছে এঁচোড় হবে আজকে। তো দেখতে থাকুন, আজকে আমার কথা বলার বেশি টাইম নেই, কারণ আমার বর আজকে খেয়ে বেরোবে, তো তাড়াহুড়ো আছে। দেখতে থাকুন আমি কী করছি। তো এই যে আলু পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো হচ্ছে একটু সামান্য আদা। তারপরে মাছটা বাবার জন্য এরকম করে রান্না করেছিলাম, কিন্তু যেহেতু আজকে আমার এরকম করে খেতে খুব ভালো লাগে না বলে আজকে যেহেতু আমি খাবো ওই জন্য মাছটা আমি আজকে একটু এরকম করেই রান্না করছি। আর এই যে আছে টমেটো দিয়ে দেবো, একটু সামান্য দেবো অল্প করে। এটা একটু টমেটোটা একটু নরম হোক, ততক্ষণ একটু চাপা দিয়ে রাখি। দেখো টমেটোটা গলে গেছে।
2 মিনিট মতো রাখলে টমেটোটা গলে যাবে। এবারে আমি একটু জল দিয়ে দেবো। এই যে এঁচোড়টা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা হালকা করে ভেজে নেব। তো এই আলুটা ভেজে নিচ্ছি, একটু সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দেবো আমি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দেবো পেঁয়াজ, আলুটা তুললাম না, তাড়াহুড়োয় শর্টকাটে যতটা করা যায়। দিয়ে দেবো এখানে রসুনটা, দিয়ে দেবো আদা বাটা, বন্ধুরা, এখানে টমেটো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মিট মশলা দিয়ে হালকা একটু জল দিয়ে এটাকে আমি কষতে দিয়েছি। এবার এটা একটু কষে আসুক, হালকা একটু তেল ছাড়লে তারপর এঁচোড়টা দেবো। এখন একটু চাপা দিয়ে দিই। বন্ধুরা দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার একটু আলুটা অল্প সিদ্ধ হোক, এঁচোড় তো অলরেডি সিদ্ধ, আলুও হাফ সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে কষতে কষতে, তো আর একটুখানি হবে, হলে এটাকে আমি নামিয়ে নেবো। আর এখানে মাছের ঝোল আমার হয়ে গেছে, শুধু নিম পাতাটা ভাজতে বাকি আছে। তো আমার এঁচোড় এখানে কমপ্লিট। এবারে ভাজা বসাবো হচ্ছে নিম পাতাটা একটু ভেজে নেব তেলে। আর আমার বর এক্ষুনি বললো সে এক্ষুনি বেরিয়ে যাবে, খাবে না, হয়ে গেছে রান্না, কিন্তু তবুও খাবে না। নিম পাতাটা একটু তেলে ভাজছি, টেস্ট হয় একটু বেশি। এখানে দেখো বানিয়েছি একটু লেবুর শরবত। ম্যাম এসছে আমার ছেলের, ম্যামকে দেবো আর ছেলেকে দেবো। এই দেখো এখানে নিম পাতাটা ভাজা হয়ে গেছে, আর এখানে বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো আমার বর চলে যাচ্ছে, দেখেছো বন্ধুরা, না খেয়েই চলে যাচ্ছে, দেখেছো তো? এই দেখো রান্না হয়ে গেছে, তবুও খাবে না। এই দেখো, না খেয়ে চলে যাচ্ছে।
করার নেই। টাটা, আসছি আমি।
টাটা।
আর যদি ফোনে ফোন না লাগে তাহলে চিন্তা করবে না, ফোন এমনি খারাপ আছে, ঠিক আছে?
আচ্ছা, ফোন ঠিক হলে তাহলে ফোন করবে। টাটা। দেখো এখানে আমার নিম বেগুনটা ভাজা হয়ে গেছে, আর আমার এখানে সব রান্না হয়ে গেছে। এই যে ভাত, এটা আমার আগেই হয়ে যায়। আর এখানে ভেজেছি একটা মাছ ভাজা রেখেছি ছেলের জন্য, যদি খায়, ভালোবাসে খেতে। তো চলো।